বরঞ্চ আমার ফোন ল্যাপটপ খুললে যেটা পাবে সেটা হচ্ছে সত্যিকারের আমার সাথে ইসার এঙ্গেজমেন্ট, বিয়ে, সেগুলোর প্রমাণ। এখন আমার যদি কারোর সাথে বিয়ের গুঞ্জন থাকে, গুঞ্জন না, আমি যদি বলি কারোর সাথে আমার বিয়ে ঠিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা যা কিছুই বলেন, বাস্তবিক আমি কিছুই তার কাছ থেকে নেইনি, কোনো কিছুই গ্রহণ করিনি। বরঞ্চ তিনি আমাকে যতটুকু তার দায়িত্ব অনুযায়ী করেছেন বা দিয়েছেন সেগুলো আমি তাকে ফেরত দিয়েছি। এবং কিছু ইমোশনাল সেন্টিমেন্টাল জিনিস, যেরকম আল কুরআন, যেটা নিয়ে আমি কোর্টে শপথ গ্রহণ করেছি, জায়নামাজ যেটা আমি হাতে করে নিয়ে গিয়েছি এবং মানুষকে দেখিয়েছি, সেটা যে খুব দামি জায়নামাজ তাও কিন্তু নয়, এবং একটি নামাজ পড়ার পোশাক, এরকম কিছু জিনিস আমি রেখেছি। এবং এই যে জিনিসগুলো আমি রেখেছি তার একটা কারণ ছিল আমি এগুলো ব্যবহার করেছি এবং এগুলো আসলে একটা ধর্মীয় স্পিরিচুয়াল বস্তু, যেটা আমার কাছে মনে হয়েছে যে আসলে ফেরত দিলে আমার কিছুটা ধর্মকেও অবমাননা করা হবে। তো সেই ক্ষেত্রে আমি সেটার কতটুকু দাম হতে পারে চিন্তা করে সেই টাকাটাও কিন্তু তাকে ফেরত পাঠিয়েছি। এবং সবাই যেরকম ভাবছে যে সেই রাষ্ট্রদূত মনে হয় অনেক অনেক টাকার মালিক, সে কিন্তু সেই টাকা কম অ্যামাউন্ট বলবো না, ভালোই একটা অ্যামাউন্ট, কিন্তু তার কাছে তো সেটা তুচ্ছ হওয়ার কথা, কিন্তু সেই তুচ্ছ অ্যামাউন্টটাও কিন্তু তিনি রিসিভ করেছেন এবং অ্যাকসেপ্ট করেছেন। সো আলটিমেটলি তো আমি তাকে টাকা দিলাম, আমি তার থেকে টাকা নিলাম কখন? নেগোসিয়েশনটার একটা শর্ত ছিল যে আমাকে চুপ থাকতে হবে এবং সবসময় তার বিষয়ে ভালো ভালো কথা বলতে হবে। সেটাতে আমার কোনো সমস্যা নেই। ইনফ্যাক্ট আমি তো তাকে অনেক ভালো একজন মানুষ মনে করেছিলাম বলেই তাকে আমার জীবনসঙ্গী হিসেবে অ্যাকসেপ্ট করেছিলাম। তো তাকে নিয়ে তো আসলে আমার অনেক ভালো মেমোরি আছে, সেগুলো বলতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার দিক থেকে যেটা ক্লিয়ার হওয়া প্রয়োজন ছিল সেটা হচ্ছে আমার বিরুদ্ধে যে মিথ্যে মামলাটি আছে সেটা যে কোনো মূল্যে অবশ্যই সবার আগে তুলে নিতে হবে। এবং নেগোসিয়েশনটার আমার দিক থেকে তার দিক থেকে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আমার বিরুদ্ধে সমস্ত মিথ্যে অ্যালিগেশন এবং মামলা প্রত্যাহার করলে তবেই আমি আসলে তার দিকটা দেখব। কিন্তু আমি যখন জামিন পেয়ে বের হলাম, আমি দেখতে পেলাম যে আমার রেপুটেশনটা তো আসলে 100% ড্যামেজ করে দেওয়া হয়েছে সারা দেশে। একেবারে হচ্ছে আমি কি বলবো, গ্রামগঞ্জ, একেবারে রিক্সাওয়ালা, প্রতিটি মানুষ এখন মেঘনা আলমকে চেনে। তবে যেভাবে চেনে তার সাথে কিন্তু বাস্তব আমির কোনো মিল নেই। এমনকি আমার প্রফেশন পর্যন্ত এমনভাবে হাইড করা হয়েছে মানুষের কাছ থেকে, মনে হচ্ছে আমার বয়সও 10-12 বছর কমিয়ে ফেলা হয়েছে। বলা হচ্ছে যে উঠতি মডেল, উঠতি মডেল হওয়ার বয়স তো আমি আসলে এক যুগ আগে পার করে এসেছি। আমার মনে হয় না এই বয়সে আমি উঠতি মডেল হতে পারবো। তবে মানুষের যদি সেটা দেখে বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে আমার তাদেরকে ধন্যবাদ দিতে হবে যে আমি এতই সুন্দর, আমাকে এখনও এত ইয়াং উঠতি মডেল মনে হয়। এবং আমি কিন্তু তখন জানতাম না যে আমার আইনি অধিকার আছে আমার পাসওয়ার্ডটা না দেওয়ার বা আমার ফোন তাদেরকে চেক না করতে দেওয়ার। যেহেতু আমি জানতাম না এবং আমাকে যেই পরিমাণের মানসিক একটা স্ট্রেসের মধ্যে রেখেছে, 24 ঘন্টা তো নিয়ম হচ্ছে 24 ঘন্টার মধ্যেই তাদের ডিবি থেকে ছেড়ে দিতে হয় অথবা কোর্টে নিয়ে যেতে হয়। সেখানে কিন্তু they kept me captive for 2 days. So আমার জন্য তো আমি এই 2 দিন ধরে আমি ঘুমাইনি, আমি জেগে আছি, চেয়ারে বসে আছি, আমি তো অতিষ্ঠ হয়ে গেছি। তখন আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে, পাসওয়ার্ড নিয়ে আমার তো কোনো ক্রাইম নেই, ওরা দেখুক আমার ফোনে ল্যাপটপে কি আছে। তো সেখানে তো ক্রাইম না, সেখানে এমন কিছু জিনিস আছে যেটা আসলে আমার বিরুদ্ধে করা অভিযোগগুলোকে তুচ্ছ করে দেয়, মিথ্যে করে দেয়। তো সেই পাসওয়ার্ড তো ডিবিকেই দেওয়া হয়েছিল। যদি ডিবি তাদেরকে পাসওয়ার্ড দিতে অস্বীকার করে, আমাদের সাইবার টিম যারা আছে তাদের কি এতদিনে এতটুকু প্রশিক্ষণ হয়নি যে তারা একটা পাসওয়ার্ড নিজে থেকে খুঁজতে পারবে, নিজে থেকে খুলতে পারবে? এটা তো আমার মনে হয় যে একেবারে জুনিয়র লেভেলে যারা হচ্ছে স্কুল কলেজে পড়ে ছাত্ররা, আজকাল তারাও সাইবার সিকিউরিটি কোর্স করলে ইজিলি হচ্ছে একটা ফোনের পাসওয়ার্ড খুলে ফেলতে পারে। ইনফ্যাক্ট আমরা যে শুনি না ফোন ছিনতাই করে নিয়ে যায়, গুলিস্তানে বিক্রি করে দেয়, তাদের কিন্তু